নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করছি Multipurpose Worker পদে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের Multipurpose Worker পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা প্রকাশিত হয়েছে এবং বেতন থাকছে শুরুতে পনেরো হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে এই পোস্টের জন্য। মধ্যে এই পোস্টের জন্য কিন্তু বয়সের সীমা হচ্ছে একুশ থেকে চল্লিশ। এছাড়াও আবেদনের লাস্ট ডেট বা এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ দশের মাসের এক তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি আবেদন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য যেমন বেতন, বয়স, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশের পিডিএফ রয়েছে তার মধ্যে যাবো এবং সেখান থেকে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশের পিডিএফের মধ্যে রয়েছে প্রথমে রয়েছে জেনারেল ইনফরমেশন অ্যান্ড ইনস্ট্রাকশন। প্রথমে বা এক নম্বর রয়েছে only online applications will be accepted through state health website, অর্থাৎ স্টেট হেলথ ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশনে শুধুমাত্র গ্রহণযোগ্য হবে। এবং তোমাদের যে ওয়েবসাইট আবেদন করে সেটা দেওয়া রয়েছে এখানে W W W dot W B health dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। এবং দু নম্বরে দেওয়া আছে যে eligible candidates must apply online only after reading the instructions, অর্থাৎ এখানে ডিটেলসে পুরোপুরি দেওয়া আছে যে যারা ক্যান্ডিডেটস তাদেরকে কিন্তু অবশ্যই সমস্ত ইনস্ট্রাকশনস বা যা কিছু নিয়ম দেওয়া রয়েছে সমস্ত কিছু কিন্তু নিজের দায়িত্বে ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু আবেদন করতে বলা হচ্ছে। তো তোমাদের এখানে কিছু ইম্পর্ট্যান্ট ডেট রয়েছে। প্রথমেই রয়েছে যে important dates for online application, online আবেদন করার কিছু গুরুত্বপূর্ণ তারিখ, যেমন starting date of online registration হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং last date of online registration হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবং তারপরে রয়েছে last date of submission of application fees online, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং last date of full submission of online application form হচ্ছে ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ। তো তোমাদের এই হলো তোমাদের মোটামুটি একটা ইম্পর্টেন্ট ডেট সম্পর্কে তথ্য। অবশ্যই ডেটগুলো কিন্তু নিজের দায়িত্বে ভালোভাবে দেখে নিও। পরবর্তী রয়েছে তোমাদের কী কী ডকুমেন্টস লাগছে এই পোস্টের জন্য জন্য যেমন এই নম্বরে দেওয়া আছে যে মার্কশিটস অ্যান্ড সার্টিফিকেটস, অর্থাৎ তোমাদের কি মার্কশিটস এডুকেশন কোয়ালিফিকেশনের যে মার্কশিট রয়েছে সেগুলো এবং সার্টিফিকেট কিন্তু তোমাদের প্রয়োজন। তারপর রয়েছে তোমাদের বি নম্বরে proof of date of birth, তোমাদের ডেট অফ বার্থের প্রুফ বা জন্মের প্রমাণপত্র হিসাবে তোমাদের লাগছে মাধ্যমিকের পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা তোমাদের এখানে school leaving certificate issued by West Bengal Board of Secondary Education or similar board, অর্থাৎ যে কোনো একটা কিন্তু দেওয়া যেতে পারে তোমাদের proof of date of birth হিসাবে। এবং তারপরে রয়েছে তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসাবে তোমাদের passport, voter I D card, Aadhaar card, PAN card, driving licence, certificate from councillor or প্রধান, যে কোনো একটা কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসাবে দেওয়া যেতে পারে এই পোস্টের জন্য। এবং তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যারা S C, S T, O B C A, O B C B এই সমস্ত কাস্টের মধ্যে পড়ছে তারা অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে পরবর্তী রয়েছে ফটো প্রুফ আইডেন্টিটি কার্ড। এখানে তোমাদের passport or voter I D card or Aadhaar card or PAN card, যে কোনো একটা কিন্তু দেওয়া যেতে পারে। তারপর নেক্সট রয়েছে copy of payment receipt acknowledgement, অর্থাৎ পেমেন্ট রিসিপ্টের যে অ্যাকনলেজমেন্ট কপি, সেই কপিটি কিন্তু জমা করতে হবে। এবং তারপর রয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। নেক্সট রয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিজ সম্পর্কে, যেমন রয়েছে application fees of hundred rupees, one hundred rupees only for general candidates, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে একশো টাকা এবং fifty rupees fifty only for the reserve category, যেমন S C, S T, O B C A, O B C B এই সমস্ত ক্যাটাগরিদের জন্য কিন্তু লাগছে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফিজ হিসাবে। এবং অ্যাপ্লিকেশান যে ফিজটা বা যে টাকাটা সেটা কিন্তু online deposition of application fees can be done through net banking or credit card, debit card through the online interface on registering in the online portal, অর্থাৎ এই সকল মাধ্যমে কিন্তু যে আবেদন ফি সেটা কিন্তু জমা দেওয়া যাবে। বন্ধুরা, তোমাদের পরবর্তী রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। একদম পাঁচ নম্বর পয়েন্টে দেওয়া রয়েছে এখানে মাল্টিপারপাস ওয়ার্কার এমপিডাব্লিউ পদে নিয়োগ। এখানে তোমাদের একটা পদে নিয়োগ করা হবে, ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু একটি পোস্টে নিয়োগ করা হবে। এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে এখানে graduate from any recognized university and have completed at least one year diploma course in computer knowledge including M S Office, M S Word, M S Excel, M S PowerPoint এবং সেটা ফ্রম গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউশন। অর্থাৎ তোমাদের এখানে graduate from any recognized university এবং তার সঙ্গে থাকতে হবে অ্যাটলিস্ট এক বছরের diploma course in computer knowledge including M S Office. তো এই এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু প্রয়োজন এই পোস্টের জন্য। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কিছু রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নিও নিজের দায়িত্ব। বন্ধুরা, এখানে তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। মিনিমাম বয়স হচ্ছে একুশ এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে চল্লিশ। বেতন রয়েছে এই পোস্টের জন্য পনেরো হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন থাকছে এই পোস্টের জন্য। তোমাদের এখানে আরও অন্যান্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন চার নম্বর রয়েছে আয়ুষ ডক্টর, তারপর রয়েছে এখানে ফার্মাসিস্ট। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে মাধ্যমিক অথবা secondary pass from recognized board বা ইউনিভার্সিটি, কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে বা ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক পাস বা সেকেন্ডারি পাস থাকতে হবে। তার সঙ্গে ডিপ্লোমা অথবা certificate course in homeopathic pharmacy এবং conducted by the Council of Homeopathic Medicine, West Bengal. তারপর রয়েছে computer knowledge including M S Office, M S Word, M S Excel, M S PowerPoint, must be a permanent resident of West Bengal, must have knowledge of local language. তো এই সকল কোয়ালিফিকেশান প্রয়োজন এই পোস্টের জন্য এবং বয়স সেম রয়েছে এখানে এবং বেতন রয়েছে এখানে কুড়ি হাজার টাকা পার মান্থ। এখানে আরও পোস্টের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন হচ্ছে ইয়োগা প্রফেশনাল, তারপর রয়েছে আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি, এই সকল পোস্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে। বন্ধুরা, তোমাদের এখানে অনলাইন আবেদন করার পরও কিন্তু দেওয়া রয়েছে ডিটেলসে, however, for the purpose of facilitating document verification, apart from online application apart from online application তোমাদের কিন্তু candidates are required to submit the hard copies of all attested photocopies of documents through speed post, registered post, যে কোনো একটা পোস্টের মাধ্যমে কিন্তু সমস্ত হার্ড কপি কিন্তু এখানে তোমাদের সেন্ড করতে হবে, স্পিড পোস্টের মাধ্যমে বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে, যে কোনো একটা পোস্টের মাধ্যমে। এবং অ্যাড্রেস দেওয়া রয়েছে Chief Medical Officer of Health, Uttar Dinajpur, কারণ কারনাজোর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, পিনকোড হচ্ছে সাত তিন তিন এক তিন শূন্য বাই ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস বা তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন, সেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু সেন্ড করতে হবে। তো বন্ধুরা, এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য। তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Uttar Dinajpur, Karanjora, Raiganj, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে। পাবলিশের ডেট দশ নয় দু হাজার চব্বিশ এবং মেমো নম্বর ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে যে online applications are invited for contractual engagement for personnel to the following post at the different health institution in Uttar Dinajpur district under National Ayush Mission. তো তোমাদের অবশ্যই যারা আবেদন করতে ইচ্ছুক বা যারা আবেদন করতে চাও, অবশ্যই পুরো নোটিশ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে নিজের দায়িত্বে সমস্ত কিছু কেয়ারফুলি পড়ার পর, সমস্ত কিছু নিজের দায়িত্বে বোঝার পর তারপরে কিন্তু আবেদন করবে। অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে এই পোস্টের জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.